আপনি দেখছেন বত্রিশ বছরের একজন হাদিকে যারা মেরেছে, মাত্র বত্রিশ বছর বয়স, পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বায়, লম্বায় আমাদের মতো অনেক লম্বা চূড়া না। ও যখন স্লোগান দিছে দেখবেন এইরকম নিচ থেকে উঠা স্লোগান দিছে। ও যখন কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা পড়েছে, আমার কাছে মনে হয়েছে বিদ্রোহী কবিতার পূর্ণাঙ্গতা পেয়েছে তার এই আবৃত্তির মধ্য দিয়ে, ঠিক কিনা বলে? আট মাসের ছোট্ট একটা বাচ্চারে রেখে চলে গেছে। ওই বাচ্চা হয়তো বলতেও পারে না যে তার বাপ ছিল হাদি। হাদিরা এই যুগ জমানা পাল্টে দেওয়ার জন্য আসে। যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেক জন, হাদিরাই আনবে এ জাতির জাগরণ। আপনি দেখেন শাহবাগের ভিতরে ঠান্ডার ভিতরে বসে মানুষ স্লোগান দিচ্ছে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। ঠিক নি? ঠিক নি? ঠিক নি? আমি সেদিন দেখলাম একজন হিজাব করা একজন নারী, বোরকা পরা একজন নারী, ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে চলে আসছে। স্লোগান একটাই, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। এইরকম চিন্তা যে জাতির ভিতরে ঢুকে যায়, ওই জাতিরে আপনি যা ইচ্ছা তাই খাওয়ায় আর বেশি দিন রাখতে পারবেন না। সুতরাং জাতির দাবি এখন একটাই, জাতি এখন একটা জিনিসই চায়, we want justice. আমরা এখন জাস্টিস চাই। আমেরিকার নীতি দিয়ে জাস্টিস হবে না, আল্লাহর কোরআন দিয়ে জাস্টিস এই জমিনে কায়েম করা লাগবে। ঠিক নি? ঠিক নি? তাহলে আমার চার নসিহতের দুই নাম্বার নসিহতে আমি আসছি, কোরআনকে সঙ্গী বানায় নিতে হবে। কোরআনকে কি বানায় নিতে হবে? কিন্তু কোরআনটা অনেক ফরই শিখছেন না। রজব মাস আসছে, অন্য যদি কইটু সূরা ফাতিহাটা কইছে দেখি, কইবা নেহদিনা সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহা শুনলে বোঝা যায় আহারে এই লাগছে দুর্বল আর রোগা, এই জগৎটার মধ্যে আরেকটা নাই, কি ডাহাতিটা করছেন। সূরা ফাতিহা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একশো জনের মধ্যে কয়জন শুদ্ধ করে পারে একটু কন আপনারা। এই লোকগুলোই যদি আমরা কই কোরআন দিয়ে আমরা দেশটা শাসন করব, এটা সম্ভব হয় না। কি লিগা হুদা আমার আমনের কারণে আমরা এখনো কোরআন বুঝি না। ঠিক নি? ঠিক নি? এই জন্য আজকে থেকে নিয়ত করেন মুসলমান। নবীজির কাছে একজন সাহাবী আসছে, বয়স পঁচাশি থেকে নব্বই হবে। কেন কারো বয়স পঁচাশি নব্বই আছে আমার মনে হয় না, হুদা এইলা সারা।
না, এইলার বয়স পঁচাশি নব্বই হয়েছে না, যেমন আটকা আটকা খার হইলা। ও সংগ্রামের সময় পনেরো, তে কত হয়েছে? পঞ্চান্ন আর পনেরো কত হয়? পঁচাত্তরের মতো। উনি এখনো দশ বছর বাকি আছে। সাহাবি এসে বলতেছে, নবী কিছু একটা আপনি আমারে পড়ায় দেন। নবীজি বললেন ঠিক আছে পড়েন। আলিফ লাম রা। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা হুরুফে মুকাত্তাআত দিয়ে শুরু, এটা কঠিন লাগে, এটা আমি পারতাম না। নবীজি কইছে ঠিক আছে তাইলে পড়েন। হামিম। নবীজি বলতেছে পড়েন। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, এটাও কঠিন লাগে, এটাও আমি পারতাম না। আমরা হুজুর রইলে কইতাম যে একদিন কি হচ্ছেন আপনি, কি হচ্ছেন একদিন পঁচাশি বছরে আইছেন আপনি শিখতেন। সাহাবী বলছে নবীজি এটাও কঠিন লাগে, পারতাম না। নবীজি কয় ঠিক আছে তাইলে পড়েন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, এটাও কঠিন লাগে, এটাও পারতাম না আমি। নবীজি কয় ঠিক আছে তাইলে পড়েন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। পারেন না আমরা? তো পড়ুন না দি। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
এ দূর যখন নবীজি পড়ায়া দিলেন, সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আকরিনি ইয়া রাসূলুল্লাহ, আর একটা বার আমারে পড়ান। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবী বললেন, নবীজি লা আযিদু আলাইহা আবাদা, এই একটা সূরা আমি আমল করব, নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখবো, আল্লাহর সামনে দাঁড়ানোর সময় গুনাহমুক্ত হয়ে যেন দাঁড়াতে পারি আমল করব। নবীজি বললেন, সাহাবীরা শোনো, জান্নাতি কোন লোক যদি দেখতে চাও এই লোকটার দিকে তাকাও, আমার এই সাহাবী একটা সূরা মেনে আল্লাহর জান্নাতি। একটা সূরা পড়লে যদি জান্নাত পাওয়া যায়, কোরআন যদি সঙ্গী বানায় নেন, আপনাকে আমাকে রমাদান আসার আগে যদি মৌত হয়ে যায়, কোরআনকে সঙ্গী বানায় নেওয়ার কারণে আমাকে আপনাকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? আমার দুই নম্বর নসিহত শেষ। তাহলে বলেন তো এক নম্বরটা কি আসিল? জোরে হয় নাই। দুই নাম্বারটা কি? তিন নাম্বার, ওয়ামান আরাদা গিনা ফালকিনাআতু তাকফি। ধনী যদি হতে চান, কেন একটা লোক আছেন ধনী হইতে চান না? কেডা চান না দিয়েছেন? আটটা উঠাইছেন দিই। কিশোরগঞ্জের মধ্যে দুইটা লোক আটটা উঠাইছে, এর মধ্যে এক ও তিনজনে হাত উঠাইছে, হুজুর আমি ধনী হইতাম চাই না। মানে টেয়া যদি কয়েক বান্ডিল দেউন যাইতো তাহলে বুঝুন যাইতো যে আসলে চায় না, না ঠিক নি? ঠিক নি? তবে এই কথা দিয়া সবারে মাফুন যাইতো না। এমন অনেক রিক্সা চালক আমরা দেখছি লক্ষ লক্ষ টাকা নিয়ে ফিরে দিয়ে আসছে, ঠিক নি? আসলে ওই লোক ধনী হইতে চায় ঠিক, কিন্তু অন্যটা মেরে ধনী হতে চায় না, ঠিক কিনা বলে? আবার দেখবেন অনেক নামাজের কর ফিরে গেছে কপালের মধ্যে, এমন বড় বড় নামাজের দাগ। এই লোক এত পরিমাণ টাকা বাংলাদেশের মেরে দিছে, যুবক পোলাপান চ্যাট জিপিটি রে কইছে আচ্ছা কি পরিমাণ একটু বার করে দেশায়। চ্যাট জিপিটি কইছে তার টাকা এত পরিমাণ সে মাইরা দিছে, যদি এটা খাওন হিসাবে দাঁড় করানো হয় এক টাকার নোট প্রত্যেক দিন দুই কেজি করে যদি খায়, তিনশো সাতত্রিশ বছর খাইলেও তার টেহা ফুরাইতো না।
আচ্ছা এবার একটু কইছেন দেখি, এত টাকা দিয়ে আপনার কামটা কি? ওয়ামান আরাদা গিনান ফালকিনাআতু তাকফি। অল্পে যদি তুষ্ট হয়ে যান, অল্পে তুষ্ট খুশি হওয়ার কারণে যিনি আপনাকে ধনী বানায়া দিবেন তিনি কে? আমি আরেকটু আপনাদেরকে বিস্তারিত গিয়ে বুঝাই আমার রসুল কি কষ্ট করছে, একটু হিসাব করে নেন। আজকে আমরা ঠান্ডার ভিতরে এখানে বসছি, একজন কুরসা লেগে গেছে গা, ঠিক না? আর চিন্তা করেন কি কষ্ট করছে এই ওই যুগে গরম পানি কইরা ওযু করবো, সিস্টেম আছে? ইসবাগুল ওয়াদু আলাল মাকারিহ, কষ্ট করে নবীজি ওযু বানাতেন, কষ্ট করে নবীজি ওযু করতেন, ওযুর পানি টানতেন, ঠান্ডার ভিতরে ওযুটা করতেন। আমার নবীজি কষ্ট করে ওযু বানায়া আল্লাহর উপরে সন্তুষ্ট চিত্তে নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, জিকির আজকার করে, মাসনুন দোয়াগুলো পড়ে নবীজি আমার সূর্য উঠা পর্যন্ত জিকির আজকার করতেন, মাসনুন দোয়াগুলা পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার পড়তেন। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক পড়তেন। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। সাপ বিচ্ছু সব ক্ষতিকর জিনিস থেকে বাঁচার জন্য ফজরের নামাজের পরে নবীজি পড়তেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। নবীজি পড়তেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সারা শরীরকে সুস্থ রাখতে নবীজি পড়তেন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি লা ইলাহা ইল্লা আনতা। তিন তিনবার নবীজি পড়তেন, আয় আল্লাহ আপনি আমার শরীরটাকে সুস্থ রাখেন, আমার চক্ষুটারে আল্লাহ আপনি সুস্থ রাখেন, কানটারে ভালো রাখেন। নবীজি তিন তিনবার বলে বলতেন লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আমার জন্য কেউ নাই। ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি নিজেরে নিজে অসুস্থ বানাই।